ফিঙ্গার মিসিং হওয়ার পর ভিসাটা হইল। জানুন কিভাবে তিনবার মিসিং হওয়ার পর ভিসাটা হইল। বাইরে তিনবার আমরা তাসিতে নিয়ে গেছিলাম। প্রথমবার যখন গেল, বাইরে কি রিপোর্ট দিল? পুর হ্যান্ড কোয়ালিটি, এরকম একটা রিপোর্ট দিছিল, কন্ডিশন পুর হ্যান্ড।
কন্ডিশন কন্ডিশন। হুম।
তো ভাইয়ের হাতের ছাপের একটু ঝামেলা ছিল, প্রথমবার ফেরত দিল। তারপরের বার গেলাম,
6 আঙ্গুল ছিল।
6 আঙ্গুল আইছে, 2 আঙ্গুল আসে নাই, এরকমই হয়েছে।
হ্যাঁ, এখন আসে নাই।
6 আঙ্গুল আসছে, 2 আঙ্গুল আসে নাই। তারপরের বার আমরা চিন্তা করলাম যে এভাবে তো হইতেছে না।
তৃতীয়বার।
পরে আমরা একজন ডক্টরের পরামর্শ নিলাম। তারপরে ভ্যাসলিন দিয়া, তারপরে বিভিন্নভাবে আমরা একদম খুব ক্লোজলি তত্ত্বাবধান করছি। আলহামদুলিল্লাহ তার থার্ড টাইম স্পেশাল একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম আমরা, ওই এরপরে হয়ে গেছে এবং আজকে তার ভিসা চলে আসছে, এই যে সৌদির হলদিয়া ভিসা। কালকে তার ভাইয়ের ফ্লাইট। যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের ফ্লাইট কালকে। তো ভাই আপনি আমাদের কাছ থেকে যে এতদিন কাজ করলেন, আপনাদের বিভিন্ন পেপারস টেপার্স সব কিছু অ্যারেঞ্জমেন্ট, এই মেডিকেল থেকে শুরু করে সব কিছুতে আমাদের কোম্পানির লোক হেল্প করছে, তো কি মনে হইতেছে আমাদের সার্ভিসটা কেমন লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাল লাগছে?
ইয়েস।
আপনার যে যে জায়গায় সমস্যা হইছে, আপনারা তো আমরা একা ছাড়ি নাই, আমরা তো সবসময় আমাদের লোক একজন ছিল যে আপনারা হেল্প করছে, আপনারা কোনো সমস্যার সম্মুখীন সরাসরি হইতে দেয় নাই, এরকম ছিল তো আমাদের লোক একসাথে।
ইয়েস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কথা কাজে ইনশাল্লাহ মিল ছিল, যা যা বলছি আলহামদুলিল্লাহ মিল পাইছেন।
ইনশাল্লাহ সব ওকে।
যাক আলহামদুলিল্লাহ। আসলে কি একটা প্রবাসী ভাইয়ের বিদেশে যাওয়ার আগে থেকেই বাংলাদেশে, আমরা তো বলি বিদেশে যাওয়ার পরে কষ্ট শুরু হয়, অ্যাকচুয়ালি বাংলাদেশেই কষ্ট শুরু হয়ে যায়। একটা প্রবাসী ভাইয়ের কষ্ট বাংলাদেশেই শুরু হয়ে যায়, বিভিন্ন জায়গায় কষ্ট করতে হয়, তার মেডিকেলে কষ্ট করতে হয়, তার এই তাসিটা তিনবার দিল, হয় তার একটু ছাপের সমস্যা ছিল, কিন্তু কষ্টটা পোহাইতে হইছে।
হুম হুম।
তো আমাদের শুভকামনা থাকবে প্রবাস জীবনটা ভাইয়ের সুন্দর হোক, ভাই যেন ভালোভাবে পরিবারের জন্য জীবনের অনেকটা সময় ভাইয়ের ফ্যামিলির জন্য কাজ করে বিভিন্ন কারণে ভাইয়ের একটু সমস্যা হয়ে গেছে, এই বয়সে আবার ভাই প্রবাস জীবনে যাচ্ছে। পুরুষ মানুষের জীবনটা আসলে এইটাই, কোনো মৃত্যুর আগ পর্যন্ত কোনো থামা নাই। কি কামাল ভাই, পুরুষ মানুষের জীবনটা কি ভাই?
হ্যাঁ, অনেক কষ্টেরই।
অনেক কষ্টের। ভাই সবকিছু ছাইরা আবার যাইতেছে গা। যাক দোয়া করি ভাইয়ের যেন সহি সালামতে সেফলি যায় পৌঁছায়। আর এই ভাইয়ের হচ্ছে ভিসা কপি, এ হচ্ছে ভাইয়ের টিকিট কপি, আর হচ্ছে ভাইয়ের এই যে কার্ড, সব কিছু আমরা ভাইকে বুঝাই দিতেছি। ইনশাল্লাহ কালকে ভাইয়ের ফ্লাইট, আল্লাহর রহমতে আল্লাহ বাঁচায় রাখলে কালকে ভাই ফ্লাই করবে সকালে।
Booking card, booking card.
হ্যাঁ, সব কিছু আছে। যাক, তো আপনারা IBI international যারাই বাইরে যেতে ইচ্ছুক একবার যাচাই করবেন, একবার আসবেন, একবার চা খেয়ে যাবেন IBI ইন্টারন্যাশনালে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রবাসী ভাইদের পাশে থাকতে পারি, তাদের সর্বাত্মক সহযোগিতা করতে পারি, তাদের দোয়া নিতে পারি, ব্যবসা হোক না হোক দোয়াটা যেন নিতে পারি। জি, দোয়া করবেন আমাদের জন্য। আবার অন্য এক ভিডিওতে দেখা হবে অন্য এক প্রবাসী ভাইয়ের সাথে, আমরা অন্য গল্প শুনবো। জি, আসসালামু আলাইকুম।